হে মা, মা রে, দরজা খুলে দেখ মা গো হাবুল এসেছে, দরজা খুলে দেখ মা গো হাবুল লেগেছে।
ওই দেখেছো, আজকে তোমার ছেলে সাইপ্রাস গিলে এসেছে। যাও কি দরজাটা খুলে দাও, আমার আর শান্তি নেই আর এই জীবনে, আমার আর শান্তি হবে না।
মা রে মা, দরজা খোল মা। বাবা, বাবা,
এক চার মারবো ওকে তোকে। তুই আজকেও ছাইপাশ খেয়ে এসেছিস? আমি তোর বাবা না, আমি তোর মা, দেখতে পাচ্ছিস না?
মা কোথায়? বাবা, হ্যাঁ বাবা, মা কোথায়?
মনটা কই?
মা, আমাকে বাবা মেরে ফেলছে মা।
তুই আজকে সাইপ্রাস গিলে এসেছিস, আর দেখে কাকে কি বলছিস সেটা তোর বদলে। আয় ঘরে আয়, তোর হচ্ছে।
কি করেছি মা, তুমি আমাকে এইরকম করছো কেন? ও বাবা, তুমি, আমি তো মদ খাইনি বাবা, আমি ভালো আছি বাবা, আমি মদ খাইনি, আমি ভালো আছি।
বৌমা, এই জানোয়ারটাকে এখান থেকে নিয়ে যাও, একে দেখতে ইচ্ছা করছে না আমার।
বাবা, তুই এই বয়সে ডল্টু খাস? তুই বাচ্চা দুটোর কথা ভাববি না? ঘরে দুটো বাচ্চা, বউ আছে, তুই আমাদের কথাগুলো ভাবলি না? আমাদের বয়স হচ্ছে। খাস নে বাবা, খাস নে, যা ঘরে যা বউ।
ঠিক আছে মা, ঠিক আছে।
বেশি বন্ধ দিতে হচ্ছে।
এই যে আমাদের কপালের এই দশা, আমি আমার বাবা মা আমাকে দেখতে পারি না, তুমি তোমার জন্য এই সংসারে আমার এই পরিণতি। তোমার বিয়ের আগে বলছিলে কত কি দিবে, একটা কিছু পাইনি এখনো। বেরিয়ে দাও, বেরিয়ে দাও।
তুমি যে এত মাতাল আমার জানা ছিল না, আগে জানলে আমি বিয়ে করতাম না।
কি বললে?
এই জামাই, তুমি আমার মেয়েকে মারছো, তোমার সঙ্গে আর আমার মেয়েকে সংসার করতে দেব না।
তোমার জন্য তোমার মেয়ে এই মাথায় চড়েছে, তোমার জন্য। তুমি নিয়ে দাও, আমাকে লাগে না আর, তাই না? তোমার মেয়ের সঙ্গে আমিও সংসার করতে চাই না, নিয়ে দাও। এর আগে কি বলেছিলে? বলছিলে বলে যে সব কিছু দিয়ে দেবো, গাড়ি দিবে, 1 লাখ টাকা দিবে, গালা কানের সব কিছু দেবে, কিচ্ছু পাইলাম না এখনো। তার জন্য আমি তোমার মেয়ের দ্বারা সংসার হবে না।
আমিও আর তোমার মতো মাতালের সঙ্গে আমার মেয়েকে সংসার করতে দেবো না।
আমিও চাই না তোমার মেয়ের সঙ্গে সংসার করতে, আমিও চাই না। তুমি নিয়ে যাও, এক্ষুনি নিয়ে যাও, বেরিয়ে যাও আমার বাড়ি থেকে, বেরিয়ে যাও।
ঠিক আছে, আমার মেয়েকে নিয়ে আমি বেরিয়ে হয়ে যাচ্ছি।